আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আমার আজকের এই ক্লাস একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই তোমরা বইটা নিয়ে বসো। তোমাদেরকে সবসময় বলেছি বাংলা সাহিত্য পড়াশোনার জন্য বই সামনে রাখতে হবে। বই ছাড়া তুমি যতই আমার মুখের কথা শোনো বুঝতে পারবে না, ধরতে পারবে না। বিশেষ করে কবিতা, যখন আমি কবিতা পড়াই, ক্লাস যখন শুরু হবে, তোমরা এখন ক্লাস করতে পারছো না, অনলাইনে শুনছো আমাদের কথা শুধুমাত্র, কিন্তু ক্লাসে যখন আমরা বসি তখন প্রত্যেকটা লাইন ধরে ধরে ব্যাখ্যা বিশ্লেষণ করি, সেই জন্য বিশেষ করে বইয়ের প্রয়োজন হয়। তারপরেও এখন আমি বলবো যে বই সামনে রাখবে, তাতে তুমি আমার কথা, আমার পড়ানোটা ভালো ধরতে পারবে। তো আজকে আসো, কবিতা যেহেতু পড়াবো, আমরা অলরেডি তিনটা কবিতা পড়ে নিয়েছি, তোমরা জানো। আমরা কি কি পড়েছি? আমরা পড়েছি সোনার তরী, 18 বছর বয়স, তাহার এই পড়ে মনে। ইতিমধ্যে নিশ্চয়ই তোমরা জানতে পেরেছ তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা শুরু হয়ে যাবে। সেই পরীক্ষায় দুটো কবিতা থেকে তোমাদের প্রশ্ন থাকবে, মূলত দুটো কবিতা থেকে, সেটা হলো সোনার তরী এবং 18 বছর বয়স। সোনার তরী, মন দিয়ে শোনো, কোন দুটো প্রশ্ন কবিতার থেকে প্রশ্ন থাকবে। সোনার তরী, 18 বছর বয়স, এই দুটো কবিতার থেকে দুটো প্রশ্ন তোমাদের জন্য থাকবে। তোমরা সুন্দর করে লিখে পরীক্ষা দিবে। তো আজকে যে কবিতাটা পড়াবো সেই কবিতাটা যদিও এই প্রথম সেমিস্টার পরীক্ষায় থাকবে না, কিন্তু পরবর্তী পরীক্ষায় কিন্তু থাকবে। তো মন দিয়ে শুনে নাও ক্লাসটা। আমাদের আজকের কবিতার নাম বিদ্রোহী। আজকের কবিতার নাম কি? বিদ্রোহী। কবিতাটি এতই বিখ্যাত, এতই পরিচিত, এতই জনশ্রুত যে আমার বিশ্বাস তোমরা সবাই এই কবিতাটা চেনো এবং জানো। তারপরেও যেহেতু তোমাদের ক্লাসের পাঠ্য, সেই হেতু ক্লাস নিতে হবে এবং মন দিয়ে বুঝতে হবে। কবিতাটা কে লিখেছেন? কবিতাটা লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামকে তোমরা যখন থেকে স্কুলে যাতায়াত শুরু করেছো তখন থেকেই কাজী নজরুল ইসলামের কবিতার সাথে তোমরা পরিচিত। তিনি আমাদের বহুল আলোচিত, বহুল প্রশংসিত, বহু জনপ্রিয় একজন কবি এবং আমাদের জাতীয় কবি। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম সম্পর্কে এর আগের ক্লাসেও তোমাদেরকে আমি বলেছি, স্মৃতি ম্যাডামও বলছেন, তারপরেও বারবার একটু বলতে হয় যে অনুশীলন, বারবার বলা মানে চর্চা করা। যত বেশি চর্চা করবে পড়া তোমার তত বেশি মনে থাকবে এবং পরীক্ষার খাতায় লিখতে সহজ হবে বা ভুল কম হবে। তো কাজী নজরুল ইসলাম যেহেতু আমাদের জাতীয় কবি, তার সম্পর্কে তোমরা তো ভালো করেই জানো, তারপরেও বলছি। জন্মসাল 1899 খ্রিস্টাব্দের 24শে মে। মন দিয়ে শুনে নাও, বহু নির্বাচনী বা নৈর্ব্যক্তিক পরীক্ষায় প্রশ্নে থাকে কত সালে জন্ম। 1899 খ্রিস্টাব্দের 24শে মে। তার মৃত্যু হলো 1976 খ্রিস্টাব্দের 29শে আগস্ট। মৃত্যু হলো 1976 খ্রিস্টাব্দ আর 29শে আগস্টে। এই হলো তার জন্মসাল এবং মৃত্যুসাল। তারপরে আসো, তার জীবন সম্পর্কে একটু জানা দরকার। মাত্র 12 বছর বয়সে, মাত্র 12 বছর, এই বয়সটাও মনে রাখবে বহু নির্বাচনী পরীক্ষার জন্য। মাত্র 12 বছর বয়সে তিনি লেটোর দলে যোগ দেন। লেটোর একটা দল যেখানে পালা গান গাওয়া হয়, সেখানে তিনি যোগ দেন এবং পালা গান রচনা করেন। দেখো, পালা গান তোমরা কতটুকু জানো জানি না, পালা গান সাধারণত কবি সাহিত্যিকরা মুখে মুখে রচনা করেন এবং মুখে মুখেই বলেন। সেই ধরনের কবিতা তিনি মাত্র 12 বছর বয়স থেকেই শুরু করেন, লেখালেখি শুরু করেন। তারপরে আসো, এখন আমাদের একটা বিষয় জানতে হবে, তিনি কিন্তু একসময় সৈনিক হিসাবে যোগ দিয়েছিলেন। তো সেটা কবে? 1914 সালে। সালটা মনে রাখো, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় ওয়ার্ল্ডে, বিশ্বযুদ্ধ অর্থাৎ সারা দেশব্যাপী, সারা পৃথিবীব্যাপী যুদ্ধ 1914 সালে। এটা মনে রাখবে অবজেক্টিভের জন্যে। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় এবং সেই বিশ্বযুদ্ধে 1917 সালে, দুটো সাল খুব ভালো করে মনে রাখবে, 1914 সালে বিশ্বযুদ্ধ শুরু হলে 1917 সালে তিনি বাঙালি পল্টনে কোথায় যোগদান? বাঙালি পল্টনে যোগদান, সৈনিক হিসাবে যোগ দেন। এখানে তিনটা এমসিকিউ দেখো পাচ্ছ। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ, 1917 সালে তিনি যোগ দিলেন। এখন তুমি যদি আসে বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল, এখন যদি 1917 দাও ভুল হয়ে যাবে। বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 1914 সালে আর তিনি যোগদান করলেন 1917 সালে। আর কোন সেক্টরে? বাঙালি পল্টনে। বাঙালি পল্টনে, বাঙালি পল্টনের একটা 49, 49, 49 নম্বর সেক্টরে তিনি যোগদান করেন। তার বিখ্যাত কিছু, তিনি অসংখ্য গল্প, কবিতা, নাটক, উপন্যাস রচনা করেছেন। তার মধ্যে কাব্যগ্রন্থ, বিশেষ বিশেষ কাব্যগ্রন্থগুলো তোমাদের মনে রাখতে হবে এই অবজেক্টিভ টাইপ প্রশ্নের জন্য। বিখ্যাত কাব্যগ্রন্থ অগ্নিবীণা, এবং অগ্নিবীণাই হলো তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ। প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম অগ্নিবীণা। এছাড়া তিনি লিখেন বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা, সিন্ধু হিন্দোল এবং আরও অসংখ্য কবিতার বই তার আছে। তবে এর মধ্যে মনে রাখবে অগ্নিবীণা তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ। এরপরে আসো, তিনি পত্রিকা সম্পাদনার কাজ করেছেন। অনেকগুলো পত্রিকার সাথে তিনি জড়িত ছিলেন। তার মধ্যে লাঙল, ধূমকেতু, নবযুগ সহ এছাড়া বিভিন্ন, বিশেষ করে মনে রাখবে লাঙল, ধূমকেতু, নবযুগ এই সমস্ত পত্রিকায় তিনি সম্পাদনার কাজ করেন।
এবারে আসো, তিনি কিছু অনেক পুরস্কার প্রাপ্ত হন, খুবই বিখ্যাত কবি ছিলেন, অনেক জনপ্রিয় এবং আলোচিত। ভারত সরকার 1960 সালে, এই সালটা মনে রাখবে, ভারত সরকার 1960 সালে তাকে পদ্মভূষণ উপাধি দেন। পদ্মভূষণ, এই উপাধিটার নামও মনে রাখবে, 1960 সালে পদ্মভূষণ উপাধি দেন। এছাড়া তিনি জগত্তারিণী স্বর্ণপদক, একুশে পদক সহ বিভিন্ন পুরস্কার লাভ করেন, বিভিন্ন পুরস্কার লাভ করেন। 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে ইন্ডিয়া থেকে, অর্থাৎ ভারত থেকে বাংলাদেশে নিয়ে আসেন। আনার পরে তিনি ওই 1976 সালে মারা গেলেন এই দেশে, আমাদের এই দেশে তিনি মৃত্যুবরণ করেন এবং তিনি মানে জাতীয় কবি হিসেবে তাকে উপাধি দেওয়া হয়, জাতীয় কবি। এবারে আসো, এই গেল আমাদের কবি সম্পর্কে মোটামুটি একটা ধারণা। প্রত্যেকটা চ্যাপ্টার পড়ানোর সময় কবি সাহিত্যিক সম্পর্কে আমরা একটা ধারণা দিই, তোমাদেরও জানতে হবে, সেই জন্য কবি সম্পর্কে ধারণা দিলাম। এবারে আসো, আমরা যে আজকের কবিতাটা পড়ব বিদ্রোহী, বিদ্রোহী কবিতাটা কোথায় প্রথম প্রকাশিত হলো এটাও তোমাকে জানতে হবে। সাপ্তাহিক বিজলি নামক একটা পত্রিকা, সাপ্তাহিক অর্থাৎ সপ্তাহে একদিন যে কাগজ বের হয় তাকে বলা হয় সাপ্তাহিক, প্রতিদিন যেটা বের হয় সেটাকে বলা হয় দৈনিক, আর এটা হলো সাপ্তাহিক, সপ্তাহে একদিন বের হয়। সেই কাগজটার নাম হলো বিজলি। বিজলিতে তিনি এই বিদ্রোহী কবিতাটি তার প্রথম প্রকাশিত হয়। খুব ভালো করে এই জিনিসটা মনে রাখবে যে সাপ্তাহিক বিজলিতে প্রথম বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয়। পরে যে অগ্নিবীণা তার যে কাব্যগ্রন্থ প্রকাশিত হলো, সেই কাব্যগ্রন্থের আবার এই কবিতাটা হলো দ্বিতীয় কবিতা। তার কাব্যগ্রন্থ অগ্নিবীণার 2 নম্বর কবিতা হলো বিদ্রোহী। এখন আসো যে কবিতাটা যে বিদ্রোহী, নাম থেকেই বোঝা যাচ্ছে তিনি বিদ্রোহ করছেন। কিসের বিদ্রোহ করছেন, কার সাথে বিদ্রোহ করছেন, কেন বিদ্রোহ করছেন, আমাদের একটু জানতে হবে। কবিতাটা সেইভাবেই লেখা কবিতাটা। এই কবিতায় তিনি বিদ্রোহ করেন কার, কিসের বিরুদ্ধে? পরাধীনতার বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে। এই যে পাঁচটা টপিক, মানে পাঁচটা পয়েন্ট আমি দিব, তোমরা দয়া করে কষ্ট করে কাগজে কলমে লিখে ফেলো খাতায়, কারণ সব জায়গায় গুছিয়ে এইভাবে পাবে না। আমি গুছিয়ে লিখে নিয়ে আসছি তোমাদের জন্য, যেহেতু এমনিতেই তোমরা আমাদের সাথে সরাসরি ক্লাস করতে পারছো না, অনলাইনে খুব একটা বুঝতেও পারছো না, জানতে পারছো না, কিন্তু আমি আস্তে আস্তে বলছি, তোমরা খাতা নিয়ে কলম নিয়ে লিখে ফেলো, কিসের কিসের বিরুদ্ধে তিনি বিদ্রোহ করেছিলেন গুছিয়ে কোথাও পাবে না, আমি গুছিয়ে তোমাদের দিচ্ছি। পরাধীনতার বিরুদ্ধে তিনি বিদ্রোহ করেন, অপশাসনের বিরুদ্ধে বিদ্রোহ করেন। লিখে ফেলো বাবারা তোমরা। দাসত্ব এবং শৃঙ্খল, দাসত্ব মানে মানুষের দাসত্ব প্রথা, একজন আরেকজনকে দাস করে রাখা, শৃঙ্খলিত করে রাখা, এই দাসত্ব প্রথার বিরুদ্ধে বা দাসত্বের শৃঙ্খলের বিরুদ্ধে, অন্যায় এবং অসাম্য, অন্যায়ের বিরুদ্ধে অসাম্য, সমতা নাই যেখানে, কেউ ধনী কেউ গরিব, কেউ উঁচু কেউ নিচু, এই অসাম্যের বিরুদ্ধে তিনি বিদ্রোহ করেছেন। কোথায়? এই কবিতায়। এবং উৎপীড়ন, অর্থাৎ পীড়িত মানুষকে উৎপীড়ন করা। তাহলে পাঁচটা পয়েন্ট আমি আবার বলছি, এই পাঁচটা পয়েন্ট তোমরা কষ্ট করে খাতায় লিখে রাখো। পরাধীনতার বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে, দাসত্ব শৃঙ্খলের বিরুদ্ধে, অন্যায় এবং অসাম্যের বিরুদ্ধে আর উৎপীড়নের বিরুদ্ধে তিনি বিদ্রোহ করেন। এবং বিদ্রোহ করেন এই কবিতায় করে আবার এই কবিতায় তিনি বৈষম্যহীন নতুন পৃথিবীর কথা বলেছেন, যে আমি বৈষম্যহীন, অর্থাৎ যেখানে উঁচু নিচু ভেদাভেদ থাকবে না, ধনী গরিব পার্থক্য থাকবে না, হিন্দু মুসলমানের পার্থক্য থাকবে না, কে বাঙালি কে ইংরেজ সেই পার্থক্য থাকবে না, কি থাকবে? বৈষম্যহীন, অর্থাৎ সমান, সবাই সমান, কোনো উঁচু নিচু থাকবে না, বৈষম্যহীন নতুন পৃথিবী গড়তে চান। এই কবিতায় লাস্টে তিনি এই কামনাই করেছেন যে আমি চাই পৃথিবীটা বা দুনিয়াটা বৈষম্যহীন হবে, এখানে কোনো পার্থক্য ভেদাভেদ থাকবে না। তাহলে পাঁচটা পয়েন্টের উপরে বললাম এই কবিতায় বিদ্রোহ। এই কবিতায় পাঁচটা পয়েন্টের উপর তিনি বিদ্রোহ করেছেন: পরাধীনতা, অপশাসন, দাসত্ব, অন্যায়, অসাম্য, উৎপীড়ন। মনে থাকবে পাঁচটা পয়েন্ট। এবার আসো, এই কবিতাটা তিনি যখন লেখেন, কবি এই কবিতাটায় ঔপনিবেশিক ভারতবর্ষের শাসকদের শাসন ক্ষমতার ভিত কাঁপিয়ে দেন। এই কবিতাটা যখন ছাপা হলো, একদম শাসক সমাজ, আমাদের এই পাক ভারত উপমহাদেশ তখন ইংরেজরা শাসন করত, ইংরেজরা পাক ভারত উপমহাদেশ শাসন করত, এবং আমরা এই দেশীয় যারা, আমরা এই দেশের মানুষ, আমাদের দেশ, কিন্তু আমরা ছিলাম ওদের পরাধীন। ওই জন্য এই যে দাসত্ব শৃঙ্খলের কথা বলা হয়েছে, আমাদের মধ্যে পরাধীনতা বলা হয়েছে। আমরা নিজের দেশে স্বাধীন ছিলাম না, কি ছিলাম? আমরা ইংরেজদের পরাধীন ছিলাম, কারণ ওরা দেশ শাসন করতো, আমরা ওদের প্রজা ছিলাম। তো স্বাভাবিকভাবেই রাজারা কি করে? প্রজাদের উপরে শাসন করে, প্রজাদের উপরে অত্যাচার করে, অন্যায় করে, অবিচার করে। এটা যুগে যুগে দেখা গিয়েছে। তো এই কবিতায় কবি কি বললেন? ঔপনিবেশিক ভারতবর্ষের শাসকদের শাসন ক্ষমতার ভিত একদম কাঁপায় দিলেন। এমন কবিতা, এত বিদ্রোহের কথা, কোনো কিছু ভয় পান নাই লিখতে। তোমরা কবিতাটা খুবই মন দিয়ে পড়বে। তোমাদের সুবিধার্থে একটা কথা বলছি, এখন তোমাদের অনেক সুযোগ সুবিধা যেটা আমাদের সময় ছিল না।
তোমরা ইউটিউবে সার্চ দিবে কাজী নজরুল ইসলামের বড় ছেলে সব্যসাচী। কাজী সব্যসাচী খুব সুন্দর কবি এই কবিতাটা আবৃত্তি করেছেন, ইউটিউবে তোমরা পাবে। এবং ওনার এই আবৃত্তিটা শুনলে এমন কেউ নাই যার ভালো লাগবে না এবং কবিতাটা বুঝবে না। তো তোমরা দয়া করে কষ্ট করে এই কবিতাটা ইউটিউবে সার্চ দিয়ে সব্যসাচীর যে আবৃত্তিটা তোমরা শুনবে, আমি তোমাদের বলছি আজকে। আর কি করলেন তিনি, তো এমনভাবে লিখলেন যে একদম শাসক সমাজের ভিত কেঁপে গেল, একদম সবাই নড়ে চড়ে উঠলেন যে বাপ রে বাপ, একজন বাঙালি একটা ছেলে, এবং বেশি বয়স না তখন তার, তোমরা তো জানোই মাত্র 40 বছর তিনি লেখালেখি করতে পেরেছিলেন, তারপরে তিনি অসুস্থ হয়ে যান। তো ওইরকম বয়সে এরকম একটা ছেলে এইভাবে লিখলো শাসকদের বিরুদ্ধে, সবাই একদম কেঁপে উঠল। আর কি এই কবিতার মধ্যে আর কি আছে? সকল অন্যায়, অনিয়ম, অবিচারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা। বিদ্রোহ ঘোষণা করলেন যে আমি কিছু মানি না এসব। একদম তিনি দেখো কবিতার প্রথম লাইনে আছে, কবিতাটা কিভাবে শুরু হয়েছে, বল বীর বল চির উন্নত মম শির, শির নেহারি শিখর হিমাদ্রি কই শির নেহারি, কেটে দাও তো এখানে ভুলে গেছি। তো কি দেখতে পাচ্ছি যে কবি কারো কাছে মাথা নত করতে চাচ্ছেন না, কবি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন এবং বলছেন যে হিমালয় পর্বত পর্যন্ত তার কাছে মাথা নত করবে, এরকম তার আশা। এই কবিতায় আরেকটা লাইন আছে, আমরা জানি, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। অর্থাৎ যেদিন অত্যাচারিত যারা অত্যাচারিত হচ্ছে তাদের ক্রন্দন মানে কান্না যতদিন না থামবে ততদিন কবি থামবেন না। এই কথাটার থেকে কি আসলো? তিনি যেমন বিদ্রোহের কথা বলেছেন তেমনি আবার তিনি মানব প্রেমের কথা বলেছেন, অর্থাৎ তিনি মানুষকে ভালোবাসেন। কবিতাটাতে শুধু বিদ্রোহের কথাই নাই, তিনি মানব প্রেমের জয়গানও এই কবিতায় গেয়েছেন। তোমরা এটা মনে রাখবে, এই কবিতায় বিদ্রোহের কথা যেমন তিনি বলেছেন তেমনি আবার মানব প্রেমের কথাও বলেছেন। যেমন আরেকটা লাইন আছে, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। অর্থাৎ একদিকে যেমন আমার হাতে প্রেমের কথা মানে আমি ভালোবাসার কথা বলি, আবার রণতুর্য মানে যুদ্ধের এক ধরনের যন্ত্র, বাদ্যযন্ত্র বা এক ধরনের অস্ত্র, সেই যন্ত্রের কথাও তিনি বলছেন যে, অর্থাৎ তিনি যেমন ভালোবাসার কথা বলছেন তেমনি আবার বিদ্রোহের কথা বলছেন, মানব প্রেমের কথা বলেছেন এই কবিতায়। তো এই কবিতাটাতে তোমরা দেখবে অনেকগুলো বিদেশি শব্দ পাবে, বিশেষ করে হিন্দুদের যে ধর্মগ্রন্থ তোমার গীতা, বেদ, তারপরে মুসলমানদের কোরআন শরীফের কথা, মুসলমানদের বিভিন্ন তোমার ফেরেশতাদের কথা, বহু আরবি শব্দ তোমরা পাবে। সেই শব্দগুলো শব্দার্থ তোমাকে ভালো করে তোমাদেরকে জানতে হবে। শব্দার্থগুলো বই দেখে দেখে পড়ে নিবে সুন্দর করে, আর প্রত্যেকটা লাইন সুন্দর করে ধরে পড়বে। পরে যখন আমাদের ক্লাস হবে, ক্লাসে যখন আসবে, আমরা লাইন ধরে ধরে তোমাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো শেষ যে কথাটা বলতে চাই এই কবিতায়, যে তিনি যেমন উৎপীড়িত জনতার ক্রন্দন যতদিন না থামবে ততদিন কবির যেমন বিদ্রোহী সত্তাও থামবে না, ঠিক আবার ঠিক অন্যায় অবিচারের অবসান ঘটিয়ে তিনি বৈষম্যমুক্ত নতুন পৃথিবী গড়ার কথাই এখানে বলছেন। লাস্টে তিনি আশা ব্যক্ত করেছেন, কামনা করেছেন যে আমি অন্যায় অবিচারের অবসান ঘটিয়ে বৈষম্যমুক্ত নতুন পৃথিবী গড়তে চাই, বৈষম্যমুক্ত নতুন পৃথিবী গড়তে চাই। এই হলো কবিতার মূল বক্তব্য। তো মূল বক্তব্যটা তোমরা শুনলে, আশা করি বুঝতে পেরেছো। এখন কবিতার লাইন ধরে পড়বে, খুবই মজার, খুবই সুন্দর, অ্যাট্রাকটিভ একটা কবিতা পড়বে এবং বুঝতে না পারলে পরবর্তীতে যখন আমাদের দেখা হবে তখন আমার সাথে আলাপ আলোচনা করবে, পরিষ্কার করে দিব ইনশাল্লাহ। তো আজকের মতো ক্লাসটা শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।